নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকালকার দিনে আমরা সবথেকে বড় যে প্রবলেমটা ফেস করছি সেটা হচ্ছে ম্যারিড লাইফ প্রবলেম। সবাই কোথাও গিয়ে আনহ্যাপি, সবাই কোথাও গিয়ে স্যাটিসফ্যাকশানের অভাব ফেস করছে। Extra marital affairs, divorce, separation, এই প্রবলেম কিন্তু সবসময় দেখা দিচ্ছে। তো আগেকার দিনে কিন্তু এটা ছিল না। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি কোথাও গিয়ে দায়ী হচ্ছে আমাদের সমাজ, কোথাও গিয়ে দায়ী হচ্ছে socialmedia, কোথাও গিয়ে দায়ী হচ্ছে কিন্তু অ্যাডজাস্টমেন্টের অভাব। ফোন, socialmedia এগুলো তো কাজে লাগেই আমাদের কম বেশি। আজকালকার দিনে সব কিছু অ্যাডভান্স হচ্ছে, তো এগুলো তো আমাদের লাগবেই। কিন্তু অহেতুক কিন্তু আমরা ফোন ঘেঁটে ফেলি। ঘুম আসছে না, ফোন দেখছি, বোরিং লাগছে, ফোন দেখছি, কিছু হলেই ফোন দেখছি, খেতে খেতে ফোন দেখছি, মানে ফোনটা সবসময় কানেক্ট থাকছে আমাদের সঙ্গে। তো সেখানে দাঁড়িয়ে যখন হাজব্যান্ড টাইম দিচ্ছে না বা ওয়াইফ টাইম দিচ্ছে না, কোথাও গিয়ে কিন্তু আমরা ফেসবুক ঘাঁটতে থাকি, ফেসবুকে ভিডিও করি, না নর্মাল ভিডিও না, এমনি ভিডিও করছি বা কারোর সাথে কমিউনিকেট করছি, কেউ হাই বললে উল্টে হ্যালো, সেখান থেকে একটা কমিউনিকেট করা। আমার মনে হয় কোনো অচেনা ব্যক্তির সাথে অহেতুক কমিউনিকেট করা উচিত নয়, যারা ম্যারিড আছে বা আনম্যারিড সবার ক্ষেত্রেই বলবো এটা প্রযোজ্য। যেখান থেকে আমাদের প্রবলেমগুলো ক্রিয়েট হয় সেটাই আপনাদের বলার চেষ্টা করছি। সেকেন্ড কথা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। হাজব্যান্ড রেগে কথা বললো বা ওয়াইফ রেগে কথা বললো, সে কেন রেগে গেছে, কী কারণে রেগে গেছে আমরা না জেনেই কিন্তু তার উপর রিয়্যাক্ট করে ফেলছি। সে হয়তো একটা দরকারি বা কোনো পরিস্থিতির চাপে পড়ে বা যে কোনো কারণে রিয়্যাক্ট করছে, কিন্তু আমরা সেটা না জেনেই তার উপরে আবার রিয়্যাক্ট করছি। তাহলে দুজনেই যদি সমানভাবে রিয়্যাক্ট করে, একজন প্রবলেমে পড়ে রিয়্যাক্ট করছে, একজন অকারণ রিয়্যাক্ট করছে, বোঝার চেষ্টা করছে না, সেখানে দাঁড়িয়ে কিন্তু প্রবলেমটা বাড়বে কোথাও গিয়ে। তারপর মনে হবে যে আমরা বিয়ের পর ভালো নেই, বিয়ের আগে ভালো ছিলাম, আমাদের সেপারেশন দরকার, আমরা ভালো থাকতে পারছি না, একটা মিউচুয়াল ডিভোর্স হয়ে যাচ্ছে। আবার কোথাও গিয়ে কী হচ্ছে, এক্সট্রা অ্যাফেয়ার হয়ে যাচ্ছে। এই প্রবলেমগুলো কিন্তু হচ্ছে, যেটা আগে কিন্তু ছিল না। ছিল না বলা ভুল, ছিল কিন্তু এত বেশি ছিল না। এখন ছেলে মেয়ে দুজনের পক্ষেই অ্যাডজাস্টমেন্টের একটা হিউজ প্রবলেম হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু আমাদের ঠিক করতে হবে, কারণ নাহলে কিন্তু এই দিন দিন যা ম্যারিড লাইফের প্রবলেমটা বাড়ছে, মানুষ কিন্তু বিয়ে করতেই ভয় পাবে। এটা কিন্তু খুব একটা বড় প্রবলেম, সত্যিই প্রবলেম। তো সেখানে দাঁড়িয়ে আমরা কিছু জেনারেল রেমেডি সাজেস্ট করতে পারি। চার্ট ওয়াইজ তো হবেই, চার্ট ওয়াইজ প্রত্যেকের ডিফারেন্ট ডিফারেন্ট চার্টে ডিফারেন্ট ডিফারেন্ট প্রেডিকশান হবে এবং রেমেডিস হবে। তো সেখানে দাঁড়িয়ে নর্মাল জেনারেল রেমেডি হিসেবে কিছু রেমেডি করা যেতে পারে। প্রথম কথা তো socialmediaকে আপনারা যত অ্যাভয়েড করবেন, মানে বিনা কারণে দরকার নেই দেখার। আর অ্যাডজাস্টমেন্ট, এই দিকটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে আপনারা হাজব্যান্ড ওয়াইফ উইদাউট ফোন কোথাও ঘুরতে গেলেন, নিজেদের মধ্যে কথা বললেন, এটা কিন্তু খুব দরকার, যেটা আজকাল করি না আমরা। আমরা কোথাও খেতে গিয়ে আগে ফোন, আগে সেলফি, এটা আমি নিজেও করি। কোথাও হয়তো আগে করতাম, করি বলা ভুল, করতাম আগে, খুব করতাম যে কোথাও রেস্টুরেন্ট খেতে গেছে, আগে খাবারের ছবি তুলে আপলোড করা।
কোথাও রাহু কানেক্ট হয়ে যাচ্ছে আমাদের লাইফের সঙ্গে বেশি। রাহু একটা এমনি নর্মালি প্রবলেমেটিক গ্রহ, তো কোথাও গিয়ে আমাদের সঙ্গে বেশি করে কানেক্ট হয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। তো এর সঙ্গে রেমেডি হিসাবে যারা আপনারা কাপেল আছেন, ঠিক আছে, তারা আপনাদের বেডরুমের নর্থে দুটো রাজহাঁসের ছবি কিন্তু লাগিয়ে রাখতে পারেন। কেন রাজহাঁস? সবাই সবাইকে ছেড়ে গেলেও কিন্তু রাজহাঁস, একটা রাজহাঁস মরে গেলে আরেকটা রাজহাঁস তাকে ছেড়ে কখনোই যায় না, সেও কিন্তু দুঃখে কষ্ট পায় বা সেও মারা যায়। তো সেখানে দাঁড়িয়ে যদি দুটো রাজহাঁস কাপেলের বেডরুমে নর্থে রাখা যেতে পারে, তাহলে কিন্তু ম্যারিড লাইফ প্রবলেম অনেকটা সলভ হয়ে যায়। অনেকে ভয় পান মাঙ্গলিকের, কিছুদিন আগে মাঙ্গলিকের ভিডিও বানিয়েছি, একটু দেখে নেবেন। এবার আসি আরেক সেকেন্ড রেমেডি। সেকেন্ড রেমেডি, গলায় যদি সবসময় আপনারা মঙ্গলসূত্র পরে থাকতে পারেন, এটা কিন্তু খুব ভালো, মঙ্গলের দিক পজিটিভ হবে। মেয়েদের, বিবাহিত মেয়েদের মঙ্গলসূত্র পরা কিন্তু খুব ভালো, আমরা পরি না, এবার সবসময় তো সবার পক্ষে পরা সম্ভব নয়, যতটুকু পারবেন চেষ্টা করবেন পরার। পায়ে আলতা পরা, এটা খুব ভালো রেমেডি, সব দিন দরকার নেই, বৃহস্পতিবার করে আলতা পরুন, এটা খুব ভালো কাজ করবে। এছাড়া চেষ্টা করবেন রূপোর কাঠি দিয়ে সিঁদুর পরা, এবং ভালো দিন যেমন শিব চতুর্দশী, দশমী, অক্ষয় তৃতীয়া বা বাসন্তী পুজো, দুর্গা পুজো, এই টাইমগুলোতে শুক্লপক্ষের মঙ্গলবার, শুক্রবার, তো এই দিনগুলোতে কিন্তু আপনারা আপনাদের হাজব্যান্ডের থেকে সিঁদুর পরতে পারেন, খুব ভালো। এবং এর সঙ্গে যদি রেগুলার hanumanchalisa পড়তে পারেন, খুব ভালো। শুধু রেমেডি দিয়ে বলবো কাজ হচ্ছে না, হয় না, শুধু রেমেডি আপনারা করে যাচ্ছেন কিন্তু আপনারা আপনাদের মতো কাজ চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে করলে কিন্তু সেটা হবে না। আপনাদের অ্যাডজাস্ট করতে হবে, সব স্যাক্রিফাইস করতে হবে এবং তার সঙ্গে কিন্তু সব কিছু মিলিয়ে কিন্তু জিনিসগুলো করতে হবে, তাহলেই কিন্তু এটা কাজ করবে। তো আর এক্সট্রা চার্ট তো আছেই, চার্ট ওয়াইজ আলাদা আলাদা প্রেডিকশান হয়, সব মিলিয়ে যেটা হয়। তো জেনারেল রেমেডি যেগুলো বললাম আপনারা করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেষ্টা করবেন যাতে আমাদের এই সবার যে ম্যারিড লাইফ প্রবলেমগুলো হচ্ছে যেন অনেক কমে যায়। এত ম্যারিড লাইফ প্রবলেম আর শুনতে ভালো লাগছে না, কারণ প্রচুর প্রচুর ম্যারিড লাইফ প্রবলেম আসছে। তো চেষ্টা করবেন নিজেকে ভালো রাখা, নিজের পরিবেশকে ভালো রাখার। কেউ কোনো ভালো কাজ করলে তাকে অবশ্যই বাহবা দেবেন এবং কেউ খারাপ কাজ করলে তাকে পরামর্শ দেবেন সেখান থেকে বেরিয়ে আসার। সবাই সবাইকে ভালো রাখার জন্য সাহায্য করুন, দেখবেন পরিবেশটা এমনিই ভালো থাকছে, সুস্থ থাকছে। নমস্কার।